আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তা আমাদের দেখেন আনাম ছাগল কিনে আনছে। এই ছাগল প্রতিবারই ছাগল কিনে আনছে, এইটা শেষ হইবে আবার আনবো। এই বিসমিল্লাহ, বড় তো ছাগলটা না, কয়টা নিছে এটা? শুললে মূল্যে জবাই করে আনছে।
চোদ্দশো রিয়াল, চোদ্দশো রিয়াল।
চোদ্দোশো রিয়াল, অনেকটা। এটি কি মাথা?
হুম।
এই যে পাও পাও পুজো দিছে কিন্তু এই জায়গায়, এই আমাকে বুইটাই খাইব মানে।
বাংলাদেশে পাঁচচল্লিশ হাজার।
এই সব কলিজা গুদ্দা এই যে এখন কাটবে।
বাংলাদেশ সমান পাঁচ পাঁচচল্লিশ।
বাংলাদেশের কতটা? পাঁচচল্লিশ হাজার টাকা। এই জায়গার হিসেবে খা ভালো, আর বাংলাদেশে ঠিকই, বাংলাদেশ কিন্তু এরকম একটা ছাগল এই দাম হয়। ছাগলের ভিতরে সবই গোস্ত, আর দুধ তো নেই। তেল কাটতে ফেলাইছে, তেলের কিন্তু আমি চবরি কই, এই চবরি কাটছা ভাই। বিসমিল্লাহ। এক পিন কিন্তু এই হাত ছাগল কাটতে হাত খাইয়া লাইছে কাটতে যাইয়া, আবার আজকে আনাম লইয়েছে কিনে। এটা কাটতে করতে কিন্তু দেয় যে জায়গায় বেছে, তো ওই মালিকে বুইড়ে যায় না তো আজকে, বুইড়ে নাই তো ছোটো, এই জন্য আনামে নিয়ে গেছে। এই জায়গায় পিস পিস করে সুন্দর থইব। তার জন্য আবার চা নিয়ে আসছে, তাই আমি চাটা খাই, আর তারা আবার ছাগল কাটুক, আমি চাটা খাই। কিন্তু কাজে ছিলাম, কাজের থেকে মাত্র নামলাম, তাও আবার জামার দিমু। ধূপ এই দেশে, আমার দেশে ধূপ আর এই দেশে এসে জামার। আমি আবার এই ফাঁকে আবার মাশাল্লাহ চাটা কিন্তু অনেক সুন্দর। তাছাড়া তো আর চা আসেনি, একজন আর একজনের পকেটের টাকা তো গেছে, ঠিক না? এগুলো কিন্তু কাটা হয়ে গেছে, ছাগলের অর্ধেক কাটা হয়ে গেছে, অর্ধেকের বেশি।
কাটতেছে হলো জুম্মা কাছে। হ্যাঁ।
হ্যাঁ, এই যে বাকি এটি এই ঠাস ঠুস কেটে কাটতে আছে। এই যে জামার, এটা আমি রুমে দিয়া বনিয়া। যে ছাগল কাটা কমপ্লিট। তারপর আছে এই যে কলিজা মলিজা, এটা আলাদা, এই যে পাও সব কিছু আলাদা। কিন্তু দেখেন ছোটোখাটো একটা গরু। আমাদের দেশে বাংলাদেশে কিন্তু পিস অনেক বড় বড়, বাংলাদেশে ছোটোখাটো একটা গরু, পিস আধা কেজির উপর আছে এই জায়গায়। এই যে দিতে আসি এখন এইটা দিয়ে এই যে গেরান সরছে রুমের ভিতরে দিব, এখন গেরান হইব। এই যে দেখেন রুমটার ভিতরে আমি পুরো দেখাবো না, কারণ এটা ম্যাডামের রুম, ম্যাডামের রুম তো এই জন্য কিন্তু আমি দেখাবো না তেমন একটা, কারণ আমার সময় শিব। এটা আগে এই রুমে দিয়ে লই, ওই রুমে থুয়ে দিম। আমি এই জায়গায় রাইখেই চলে যাই, কারণ একটু গেরান হোক, আমি দরজাটা আটকাই দিব। এই জায়গায় সবটি কিন্তু কিস করা হয়েছে, এই যে অলরেডি সব কিস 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 কিস, এখন সব কিছু ফ্রিজে রেখে দেওয়া হবে।